মন এবং মানসিকতা সবই এখন মাটিতে মিশে গেছে। মানুষের বিবেক এবং চৈতন্য বলে আজকের দিনে কিছু নেই বললেই চলে। আজকের দিনে মানুষ বড়ই অদ্ভুত। কেউ চায় না তুমি আজকে একটা বড় জায়গায় যেয়ে পৌঁছাও, তুমি আজকে যেয়ে একটা বড় কিছু করো। তোমার সাথে প্রতি মুহূর্তে কেউ না কেউ ঠিক হিংসা করেই চলেছে, করেই যাবে। এটা স্বাভাবিক, এটা মানুষের নিয়ম, এটা মানুষের ধর্ম। কোনো ধর্মতেই আজকের দিনে বলা নেই, কোনো ধর্মতেই বলা নেই মা তুমি হিংসা করো, কোনো ধর্মতেই বলা নেই যে তুমি হিংসা করো, মারপিট করো। কিন্তু তারা কি করছে? নিজেদের অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য অবশ্যই দরকার মারপিট করা, যুদ্ধ করা। তবে তারা কি করছে? তারা শুধু শুধুই অত্যাচার করছে একে অন্যের ওপর। সেটা ধর্ম হোক বা জাতি হোক বা যে যার নিজের ভাইকে ভাই ছাড়ে না, আবার ধর্ম জাতির দিক তো অনেক দূরের কথা। আজকের দিনে স্পষ্ট কথা বলা যায় যে তুমি কিছু করছো, তার দেখে অন্যের তোমার পাশাপাশি যারা আছে, আজকের দিনে একটা কথা বলা যায় যে তুমি কিছু করছো, তোমার পাশের যারা আছে, যারা প্রতিবেশী এক কথায়, তাদের কিন্তু তোমাদের থেকে সহ্য হচ্ছে না, তোমাকে দেখে তাদের কিন্তু আর সহ্য হচ্ছে না, তারা তোমাকে প্রতি মুহূর্তে হিংসা করে যাচ্ছে। তোমার কি উচিত কিছু একটা করে দেখানো? তো করে দেখাও, কিছু করো, বসে থেকো না। শুধুমাত্র বসে বসে টাইম কাটাও না, শুধুমাত্র বসে বসে শুধুমাত্র বসে বসে টাইম কাটাও না, এটা তোমার লস হচ্ছে, তোমার ক্ষতি হচ্ছে। টাইম ম্যানেজমেন্ট করো, হুম টাইম ম্যানেজমেন্ট করো, না হলে তোমরা জীবনে কিছু করতে পারবে না বন্ধু, কিছু করতে পারবে না। কিছু তো করা উচিত, না হলে জীবন শেষ হয়ে যাবে প্রতিটা মুহূর্তে। হ্যাঁ, আজকে আমি যে একটা চ্যানেল খুলেছি, রিলেজার রূপম, রিলেজার রূপম ইউটিউব চ্যানেলটা, আর ফেসবুকেও আছে রিলেজার রূপম ইউটিউব চ্যানেল, ঠিক আছে। আজকের দিনে আমার এর আগের একটা চ্যানেল ছিল, সেই চ্যানেলটা মোটামুটি বলতে পারো যে দশ হাজারের মতো সাবস্ক্রাইবার ছিল, প্রায় দশ হাজার। হুম চ্যানেলটা কী হলো, ডাউন ছিল, মানে বহুত দিন আমি ইউটিউবে ভিডিও আপলোড করিনি, প্রায় দেড় থেকে দু বছর। তারপর আমি আবার দেখলাম যে ইউটিউব চ্যানেলটা আর কোনো মতে তোলা যাচ্ছে না, ভিউজ আসছে না, কিচ্ছু হচ্ছে না। তারপর অটোমেটিক চ্যানেলটা আমি বন্ধ করে দিলাম। আমি আবার নতুন একটা চ্যানেল খুলেছি, সেটা মিনিমাম তোমার চব্বিশটা না পঁচিশটা সাবস্ক্রাইবার আছে। আমি সিম্পল ভিডিও বানিয়ে যাই, দেখিয়ে যাই, আর কি, বাকিটা ভগবান দেখবে। আমি তো আমার কাজ করে যাব, হুম করে যাব। আর আমার তো বসে থাকলে চলবে না, কিছু তো একটা করতে হবে না। ঘরে বসে বসে পড়াশোনার পাশাপাশি এটা করাটা অত্যন্ত দরকার। আজকের দিনে সোশ্যাল মিডিয়াটা খুবই প্রয়োজন বলে আমি মনে করি। কিছু করো আর নাই করো, জীবনে কিছু হালকা হলেও না তোমার হাত খরচাটা চালিয়ে নেওয়ার মতো যদি উপার্জনটা তুমি করতে পারো, তাহলে কিন্তু একটা বিরাট ব্যাপার। তোমার বাবা মাকে হাত চাইতে হবে না, হাত পাততে হবে না। একটা মেয়ে কী করে, একটা মেয়ের যখন যতদিন না বিয়ে হচ্ছে ততদিন পর্যন্ত সে তার বাবা মার আদরেই থাকে। একটা ছেলে যখনই তার চোদ্দো থেকে পনেরো বছর বয়স হয়, তখন তার বাবা মাকে কিন্তু টাকা চাইতে লজ্জা পায়, অবভিয়াসলি পায়, এটা স্বাভাবিক। এক এটা এটার জন্যই তো একটা ছেলে আজকের দিনে আমরা কী করছি? কাজ করছি, হাত খরচা চালাচ্ছি। আর যদি আমরা ইউটিউব থেকে যদি সামান্য হাত খরচাটা আসে, তাহলে হয়তো এতটা পরিমাণে খাটতে হবে না, সিম্পলি কিছু বকে কিছু জ্ঞান দিয়ে সে টাকাটা ইনকাম করা যেতে পারে। তাহলে এটা একটা সবথেকে ভালো উপায় রোজগার করার জন্য, ঠিক তো? আর আর কি বলবো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, অবশ্যই সাবস্ক্রাইব করো। আমার চ্যানেলে নতুন নতুন ভ্লগ আসবে, সমস্ত কিছুই আসবে, তোমরা দেখো, এনজয় করো। ভ্লগ আসবে, আমি তারপর নতুন নতুন কবিতা লিখি, সেগুলো আপলোড করব, সমস্ত কিছুটাই বলবো, তোমরা দেখো, এনজয় করো। আবার কি।